তো Reincarnation of God গত পর্বে আমরা দেখেছি যে ম্যান একা ইনস্টিটিউটে পাথের সাথে যুদ্ধ করার জন্য থেকে গিয়েছিল এবং জ্যাককে শেয়ারকে খুঁজতে পাঠিয়েছিল। এবার তার পরের ঘটনা। পর্বের শুরুতে আমরা জ্যাককে দেখি যে উড়তে উড়তে একটি জায়গায় এসে থামে, কারণ সে বুঝতে পারছিল না যে কোথায় যাবে। যখন সে এটাই ভাবছিল, তখনই আমরা সেখানে বাইইউকে দেখি, যাকে আমরা শর্ট স্পিরিট আইল্যান্ডের একজন এল্ডারের সাথে দেখেছিলাম। বাইইউ তখন জ্যাককে বলতে শুরু করে, একজন জীবিত ছেলে, তাও এই নয়ের অঞ্চলে, যেখানে শুধু মৃতদেহ আর তাদের আত্মারা থাকে। তার কথা উপেক্ষা করে জ্যাক তাকে জিজ্ঞেস করে, আমি এখানে আমার বন্ধুকে খুঁজতে এসেছি, তুমি কি আমাকে সাহায্য করবে? এতে সে তার সাথে থাকা দানবকে দিয়ে জ্যাকের ওপর আক্রমণ করতে বলে। তাকে বাঁচানোর জন্য সেই ক্যাট প্যান্ডা জ্যাককে একটি বুদ্ধি দেয়। সেই বুদ্ধি শুনে জ্যাক বলতে শুরু করে, আরে বাইয়ু, তুমি আমাকে ভুল বুঝলে, আমি তো এখানকারই কাছের একটি গুহায় থাকি, এখানে শুধু ঘুরতে এসেছিলাম। এই কথা শুনে বাইয়ু সাথে সাথে বুঝতে পারে যে জ্যাক তাকে ফাঁকি দিচ্ছে, তাই সে তার দানবকে জ্যাকের উপর আক্রমণ করার জন্য ছেড়ে দেয়। এটি দেখতেই দেখতেই তাদের দুজনের মধ্যে একটি যুদ্ধ শুরু হয়ে যায়। জ্যাক তার লাইটনিং শট কৌশল ব্যবহার করে বাইয়ুয়ের উপর কয়েকটি আক্রমণ করে। বাইয়ু সেই আক্রমণগুলো এড়িয়ে গিয়ে জ্যাকের উপর পাল্টা আক্রমণ করে। জ্যাক সেই আক্রমণের জন্য প্রস্তুত ছিল না, কিন্তু কোনোভাবে শেষ মুহূর্তে সে এটিকে এড়িয়ে যেতে সক্ষম হয়। কিন্তু জ্যাক আজ বেশ বড় বিপদে পড়েছিল, কারণ তখনই সেই দানবটি তার বিশাল বিশাল চেইন দিয়ে জ্যাককে ধরে ফেলে। এর ফলে জ্যাককে আত্মসমর্পণ করতে হয়। এরপর আমরা জ্যাককে অন্য একটি জায়গায় দেখতে পাই। সেখানে আমরা একজন মহিলাকে দেখতে পাই যার নাম ফিওনা, এবং তার চাকরকে দেখতে পাই। তাদের দেখে জ্যাকের অবস্থা বেশ খারাপ হয়ে যায়, কিন্তু সেই মহিলাটি জ্যাককে মাস্টার বলে ডেকে বলে, আমরা তো আপনাকেই খুঁজছিলাম। তার কথা জ্যাক বুঝতে পারছিল না, তাই সে বলে, আমার মনে হয় আপনাদের ভুল হচ্ছে, আমি আপনাদের মাস্টার নই। কিন্তু ফিওনা বলে, না, আপনিই সেই ব্যক্তি। যখন আপনি এখানে এসেছিলেন তখন এই লাল চাঁদ দেখা গিয়েছিল। এটিই নিশ্চিত করে যে আপনিই আমাদের মাস্টার। এখানে তারা জ্যাককে নয়, বরং তার ভিতরে থাকা ক্যাট প্যান্ডার জন্য তাকে এত সম্মান দিচ্ছিল। জ্যাকও এই বিষয়টি বুঝতে পারে, তাই সে টয়লেটের বাহানা করে সেখান থেকে চলে যায়। কিন্তু যাওয়ার আগে ফিওনা তার সাথে বাইয়ু এবং সেই দানবটিকে পাঠিয়ে দেয়, যাতে জ্যাক এখান থেকে পালাতে না পারে। জ্যাক চলে যাওয়ার পর তার একজন চাকর ফিওনাকে জিজ্ঞেস করে, মাস্টার, আমাদের তো শুধু সেই ছেলের শরীরের ভিতরে থাকা বিড়ালের দেহটার প্রয়োজন, তাহলে কি আমরা এই ছেলেটিকে মেরে সেই দেহটা নিতে পারি? তার কথা শুনে ফিওনা তার উপর রেগে গিয়ে বলে, তুমি চুপ করো, সেই পান্ডা স্পিরিটের ওই ছেলেটার শরীরে থাকাটা নিশ্চিত করে যে আমাদের আগের মাস্টার তাকেই বেছে নিয়েছিলেন।
এরপর আমরা জ্যাককে দেখি যে সে বায়ু এবং সেই দানবকে ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তাদের পেছনে বায়ু এবং সেই দানবটি দ্রুত লেগে পড়ে, কিন্তু জ্যাক তাদের ফাঁকি দিয়ে একটি জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। কিন্তু তারা দুজনেই এই জায়গাটির সাথে পরিচিত ছিল বলে তারাও জ্যাক যেখানে লুকিয়েছিল সেখানে পৌঁছে যায়। তাদেরকে নিজের দিকে আসতে দেখে জ্যাক বুঝতে পারে যে আজ সে ধরা পড়ে যাবে। কিন্তু ঠিক সময় সেখানে একটি মেয়ে আসে যে জ্যাককে তার পেছনে আসতে বলে এবং তাকে একটি নিরাপদ জায়গায় পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। জ্যাককে তার কথায় মানতেই হয়, কারণ তার কাছে অন্য কোনো উপায় ছিল না। তাই সে সেই মেয়েটির পেছনে পেছনে চলতে চলতে একটি নিরাপদ জায়গায় পৌঁছে যায়। সেখানে পৌঁছে জ্যাক সেই মেয়েটি কিছু প্রশ্ন করে, তুমি কে আর কেনই বা আমাকে এত সাহায্য করছ? মেয়েটি তার নাম টিয়া জানায় এবং বলে যে সে একজন শিয়াল ডিমন, কারণ তার মাও একজন শিয়াল ডিমন ছিলেন। তার পরিচয় জেনে জ্যাক হতাশ হলেও বেশি সময় ধরে না। সে টিয়াকে এল্ডার এবং টেন থাউজেন্ড ডিমনসের একটি জায়গার ব্যাপারে জিজ্ঞেস করে এবং এটাও বলে যে আমার বন্ধু সেই জায়গায় আটকে আছে, তাই কারো জীবন মরণের ব্যাপার এটা, তুমি আমাকে তাড়াতাড়ি সেই জায়গায় নিয়ে চলো।
এইটি শুনে টিয়া তাকে সেই গোপন জায়গায় নিয়ে যায় যেটি তার গন্তব্যে পৌঁছনোর শর্টকাট রাস্তা ছিল, কিন্তু এর জন্য তাদের দুই তিনটি বিপজ্জনক জায়গা পার হতে হবে, যা এত সহজ নয়। যখন টিয়া তার আঙুল থেকে রক্ত সেই প্যাসেজে ফেলে, তখন সেখানে একটি পোর্টাল খুলে যায় যা র্যাঙ্কসওয়ে কেভ পর্যন্ত পৌঁছাবে। সেখান থেকে তারা ডেমন ফরেস্টে যাবে এবং তারপরই তারা তাদের গন্তব্যে পৌঁছাতে পারবে। এরপর তারা র্যাঙ্কসওয়ে কেভে প্রবেশ করে। এই জায়গাটি অন্ধকার ছিল, তাই জ্যাক তার তলোয়ারে আগুন ধরিয়ে সামনে বাড়তে থাকে। কিন্তু তখনই সেখানে অনেকগুলো বাদুড় জ্যাকের উপর দিয়ে উড়ে যায় এবং সেখানকার সব মশাল নিজে থেকেই এক এক করে জ্বলে ওঠে। এমন হওয়ার সাথে সাথেই আমরা সেখানে একটি ভ্যাম্পায়ারকে আবির্ভূত হতে দেখি, যে বলতে শুরু করে, বাহ, মনে হচ্ছে শিকার নিজেই শিকারীর কাছে হেঁটে এসেছে। এদের মধ্যে একজন তো মানুষ আর দানবের মিশ্র রক্তের। এই কথা শুনে জ্যাক বলে, তুমি কার কথা বলছো? ভ্যাম্পায়ারটি বলে, তুমিই তো সেই। এই কথা বলেই সে জ্যাককে একটি থাবার আক্রমণ করে, যা জ্যাকের গায়ে লেগেও যায়। তাই সে একটি ঢাল তৈরি করে নিজেকে রক্ষা করার চেষ্টা করে, কিন্তু বেশি সময় ধরে রাখতে পারে না, কারণ এই ভ্যাম্পায়ারটি একশো বছরেরও বেশি পুরনো। তাই সে তার তৈরি ঢালের ওপর অনেকগুলো আক্রমণ করতে শুরু করে আর তার সাথে থাকা বাদুরগুলো তাকে সাহায্য করা শুরু করে। এতে বিরক্ত হয়ে জ্যাক তার ফায়ার স্পিড শট কৌশল ব্যবহার করতে শুরু করে। তার আগুনের কারণে বাদুরগুলো সেখান থেকে পালাতে শুরু করে, যার মধ্যে সেই ভ্যাম্পায়ারটিও ছিল। সেই বাদুরগুলোকে অদৃশ্য হতে দেখে জ্যাক স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু তখনই সেই ভ্যাম্পায়ারটি আবার সেখানে এসে জ্যাককে গলা থেকে ধরে দূরে ছুঁড়ে ফেলে দেয় এবং তার রক্ত তার দাঁত দিয়ে শুষে নেবার চেষ্টা করে। কিন্তু সঠিক সময় টিয়া একটি দড়ির সাহায্যে সেই ভ্যাম্পায়ারকে পেছনে টেনে নিয়ে আসে, যার কারণে এখন টিয়া সেই ভ্যাম্পায়ারের শিকারে পরিণত হতে যাচ্ছিল।
তারই অবস্থা দেখে জ্যাকের আবার আগের মতো কিছু একটা হতে শুরু করে এবং তার শরীরে আমরা সেই দাগগুলো আবার দেখা যায়। এর কারণে জ্যাকের শরীরের শক্তি আগের থেকে অনেক বেশি বেড়ে গিয়েছিল এবং সে একটি আক্রমণ করে। যখন জ্যাক টিয়ার কাছে গিয়ে তার অবস্থা জিজ্ঞেস করছিল, তখনই সেই ভ্যাম্পায়ারটি পেছন থেকে আবার আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু জ্যাক তার এই চালটি আগেই ধরে ফেলেছিল। তাই জ্যাক খুব সহজেই তার আক্রমণের পাল্টা জবাব দেয়, যার ফলে তাদের দুজনের মধ্যে একটি যুদ্ধ শুরু হয়ে যায়। এই যুদ্ধের সময় সেই ভ্যাম্পায়ারটি অনেক বাদুরকেও ব্যবহার করে, কিন্তু এখন জ্যাকের শক্তি আগের থেকে অনেক বেশি বেড়ে যাওয়ায় সে তাদের সবাইকে মেরে ফেলে এবং সেই ভ্যাম্পায়ারকে ট্রু ফায়ারের সাহায্যে জ্বালানোর চেষ্টা করে। এই আগুন স্পর্শ করতেই সেই ভ্যাম্পায়ারটি দুর্বল হয়ে পড়ে। তখন সে ট্রু ফায়ারটি দেখে বলে ওঠে, এটি তো শর্ট স্পিরিটের কৌশল, তার মানে তুমি সেই বুড়ো লোকটার শিষ্য। কিন্তু মনে হচ্ছে বুড়ো লোকটা এই ট্রু ফায়ার তোমার মতো একজন ডেমন মেয়েকেও শিখিয়েছে। সত্যি আগামী দিনগুলোতে যখন অন্য কোনো সোর্ড স্পিরিট এই কথা জানতে পারবে, তখন সোর্ড স্পিরিটের নাম অনেক খারাপ হয়ে যাবে। তার কথা শুনে জ্যাক তাকে বলে, আমি ডেমন নই। এই কথা বলতে বলতেই সে ভ্যাম্পায়ারের জীবন চিরকালের জন্য শেষ করে দেয়। এটিকে গ্রহণ করতে থাকা সেই রহস্যময়ী মেয়েটিও দেখছিল, যাকে আমরা পর্ব একে দেখেছিলাম। তার সামনে আমরা ডেভিল কিংকে দেখতে পাই, যে তাকে জিজ্ঞেস করছিল, তুমি কি এই পরিকল্পনা করেছ যে জ্যাককে তুমি র্যাঙ্কসওয়ে কেভ দিয়ে ডেমন ফরেস্টে যেতে দিয়েছ? এই কথা শুনে সে বলে, হ্যাঁ, এটি সব আমারই পরিকল্পনা। এর কিছুক্ষণ পর দেখা যায় যে এই রহস্যময়ী মেয়েটি আর কেউ নয়, বরং সেই গড লাইক ক্যারেক্টারের শিষ্য, যার নাম এখানে কিন, এবং সেই ডেভিল কিংকে একটি ব্যারিয়ারের মধ্যে বন্দি থাকতে দেখা যেত, যার ভিতর থেকে সে কিনকে নির্দেশ দিত। এটি দেখার পর আমাদের দৃশ্য জ্যাকের দিকে ফিরে আসে, যে এখন ডেমন ফরেস্টে পৌঁছে গেছে। সেখানে পৌঁছানোর সাথে সাথেই সে তার সামনে একটি দানবকে দেখতে পায়। সেটি দেখে টিয়া বলে, এটি তো ডেমন ফরেস্টের পাহারাদারদের মধ্যে একজন। সেই কথা বলছিল তখনই কিন সেখানে প্রবেশ করে এবং সেই দানবের সাথে যুদ্ধ করা শুরু করে এবং এখানেই পর্বটি শেষ হয়ে যায়।